শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো একত্রিশে মে ষোলো জ্যৈষ্ঠ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মুষলধারে বৃষ্টিতে বেহাল পরিস্থিতি, বরাকের সবকটি নদীর জল বাড়ছে, লাগাতার বৃষ্টিতে বিপদসীমার উপর দিয়ে বইছে লঙ্গাই নদীর জল। লঙ্গাই নদী এবং সিংলা নদীর জল বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। লাগাতার বৃষ্টিতে দ্রুত বাড়ছে বরাক নদীর জল। শিলচর অন্নপূর্ণা ঘাটে বিশ সেন্টিমিটার করে বাড়ছে বরাক নদীর জল। বদরপুর ঘাটেও তেরো থেকে চৌদ্দ সেন্টিমিটার করে বাড়ছে বরাক নদীর জল। হাইলাকান্দিতে ধলেশ্বরী নদীর জল বিপদসীমা পার করেছে। বিপদসীমার উপর দিয়ে বইছে হাইলাকান্দির ধলেশ্বরী নদীর জল। হাইলাকান্দিতে কাটাখাল নদীর জলও দ্রুত বাড়ছে। শেষ পাওয়া খবরে উনিশ দশমিক তিন পাঁচ মিটারে বইছে কাটাখাল নদীর জল। এভাবে বাড়তে থাকলে খুব শীঘ্রই কাটাখাল নদীর জলও বিপদসীমা অতিক্রম করবে। এদিকে কুশিয়ারা নদীর জলও দ্রুত বাড়ছে। সতেরো সেন্টিমিটার করে ঘন্টায় বাড়ছে কুশিয়ারা নদীর জল। লাগাতার বৃষ্টিতে বাড়ছে সোনাই নদীর জলও। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লাগাতার বৃষ্টিতে গান্দাইয়ে ভেঙ্গে গেল লঙ্গাই নদীর বাঁধ, জলমগ্ন বিস্তর এলাকা। বন্যা পরিস্থিতির অবনতি দক্ষিণ করিমগঞ্জে, নিচু এলাকাগুলোতে জল ঢুকতে শুরু করেছে। চাপে রয়েছে লঙ্গাই নদীর বিভিন্ন বাঁধ। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হাইলাকান্দি শহর, জল উঠে গেছে সিভিল হাসপাতালে, ব্যাহত স্বাস্থ্য পরিষেবা। এদিকে টানা বৃষ্টিতে জলের নিচে শ্রীভূমি তথা করিমগঞ্জ শহর, জলমগ্ন সেটেলমেন্ট রোড। শিলচর শহর সহ বহু এলাকা জলের তলায়, নাজেহাল জনজীবন। শিলচর কাছাড়ে ভুয়ো খবর রোধে কঠোর অবস্থান, বন্যা পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি জোরদার জেলা প্রশাসনের। উচ্চস্থানে সংরক্ষণ, শুকনো খাবার, পানীয় জল, ঔষধ সহ জরুরি কিট প্রস্তুত রাখার পরামর্শ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামীকালও মণিপুর, অরুণাচল, অসম, সিকিম, মেঘালয়, ত্রিপুরায় রেড অ্যালার্ট জারি। হাফলং শিলচর সড়কে আজ বিকেলে আবার ধস, আটকা পড়েছে শ শ গাড়ি। এদিকে ভয়াবহ পরিস্থিতি মিজোরামের লাংটলাই শহরে, ধস পড়ে পাঁচটি বাড়ি ও একটি হোটেল ধ্বংসস্তূপে পরিণত, অনেকের মৃত্যুর আশঙ্কা। জলমগ্ন গৌহাটি, পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা। গৌহাটিতে ভূমিধসে শিশুসহ পাঁচ জনের মৃত্যু।
চলন্ত গাড়িতে ভয়াবহ পাথর, বাহনের উপর পাথরের ধস, মৃত্যু সাতজন যাত্রীর। এদিকে বিশ্ব মুসলিমদের পদবারে মিলনভূমিতে পরিণত পবিত্র মক্কা, শুরু হচ্ছে পবিত্র হজ। আরাফাতের শুভক্ষণের অধীর অপেক্ষায় বিশ্বের এক দশমিক তিন মিলিয়ন পুণ্যার্থী। অরুণোদয় প্রকল্পের তালিকায় বিত্তশালীদের নাম, এবার বরখলার চাঁদপুরে আইনের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি। লাগাতার বৃষ্টিতে গৌহাটি এবং উত্তর গৌহাটির মধ্যে ফেরি পরিষেবা বন্ধ। বিদেশি পুশব্যাক শনাক্তকরণ দুটোই চলবে, সাফ কথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মুষলধারে বৃষ্টিতে বরাকের সবকটি নদীর জল বাড়ছে। দ্রুত গতিতে বাড়ছে শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল। বিকেল চারটা পর্যন্ত শিলচর অন্নপূর্ণা ঘাটে আঠারো সেন্টিমিটার করে জল বাড়ছে, ষোলো দশমিক চার পাঁচ সেন্টিমিটারে জল বইছে। এখানে বিপদ সীমা হচ্ছে উনিশ দশমিক আট তিন মিটার। এদিকে বদরপুর ঘাটেও বরাক নদীর জল দ্রুত গতিতে বাড়ছে, প্রায় তেরো থেকে চৌদ্দ সেন্টিমিটার করে জল বাড়ছে। বিকেল চারটা পর্যন্ত চৌদ্দ দশমিক ছয় সেন্টিমিটারে জল বইছে। এখানে বিপদ সীমা হচ্ছে ষোলো দশমিক আট পাঁচ মিটার। ভয়াবহ পরিস্থিতি করিমগঞ্জের নদীগুলোতেও। কুশিয়ারা নদীতে জল বাড়ছে সাত থেকে আট সেন্টিমিটার করে, বারো দশমিক আট পাঁচ মিটারে বইছে কুশিয়ারা নদীর জল। কুশিয়ারা নদীর বিপদ সীমা হচ্ছে চৌদ্দ দশমিক নয় চার মিটার। এদিকে লঙ্গাই নদী এবং সিংলা নদীর জল বিপদ সীমার অনেক উপর দিয়ে বইছে। বিকেল তিনটা পর্যন্ত লঙ্গাই নদীর জল বাড়ছে ছয় সেন্টিমিটার করে, বইছে তেইশ দশমিক তিন আট মিটারে। এদিকে সিংলা নদীর জলও বিপদ সীমার অনেক উপর দিয়ে বইছে। সিংলা নদী উনিশ দশমিক ছয় ছয় পাঁচ মিটার দিয়ে বইছে। ঘন্টায় দশ সেন্টিমিটার করে বাড়ছে সিংলা নদীর জল। লঙ্গাই নদী এবং সিংলা নদী অনেক আগে বিপদ সীমা পার করেছে। এদিকে হাইলাকান্দিতেও কাটাখাল নদীর জল দ্রুত বাড়ছে, উনিশ দশমিক তিন পাঁচ মিটারে বইছে জল। এখানে বিপদ সীমা বিশ দশমিক দুই সাত মিটার। দলেশ্বরী নদীর জলও দ্রুত গতিতে বাড়ছে। দলেশ্বরী নদীর জল বিপদ সীমা অতিক্রম করেছে।
আটাশ দশমিক এক সাত মিটারে বইছে জল। এখানে বিপদ সীমা হচ্ছে আটাশ দশমিক শূন্য পাঁচ মিটার। লাগাতার বৃষ্টিতে গান্দাইয়ে বাংল লঙ্গাই নদীর বাঁধ, জলমগ্ন বিস্তর এলাকা। লাগাতার বৃষ্টিতে বিপদ সীমা পার করল লঙ্গাই নদীর জল। বিপদ সীমার উপর দিয়ে বইছে লঙ্গাই নদীর জল। শ্রীভূমি জেলায় চলতি বর্ষায় প্রথম বাঁধ ভাঙ্গার ঘটনা ঘটেছে গান্দাই মুখে। গান্দাইয়ে বাংল লঙ্গাই নদীর বাঁধ। বন্যা পরিস্থিতির অবনতি দক্ষিণ করিমগঞ্জে। নিচু এলাকাগুলোতে জল ঢুকতে শুরু করেছে, সমস্যায় পড়েছেন অনেক বাসিন্দা। বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে দক্ষিণ করিমগঞ্জে। অনেক স্থানে চাপে রয়েছে লঙ্গাই নদীর বাঁধ। নিচু এলাকাগুলোতে জল ঢুকতে শুরু করেছে, সমস্যায় পড়েছেন অনেক বাসিন্দারা। ভারী বৃষ্টিপাতে ডুবেছে হাইলাকান্দি শহরও, জলমগ্ন হাইলাকান্দি শহর। লাগাতার বৃষ্টিতে জল উঠে গেছে সিভিল হাসপাতালেও, ব্যাহত স্বাস্থ্য পরিষেবা। সবকটি রাস্তার উপর জল, অনেক রাস্তায় হাঁটু পর্যন্ত জল থাকায় চলাফেরা করতে পারছেন না মানুষ। এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি। সিভিল হাসপাতাল একশো শয্যার হাসপাতালও জলের নিচে। ভারী বৃষ্টিপাতে হাইলাকান্দির সিভিল হাসপাতালের সবকটি স্থানে জল আর জল। টানা বৃষ্টির জন্য জল ঢুকে পড়েছে হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতালের ভেতরে। শিলচর শহর সহ শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের বহু এলাকা জলের তলায়। নাজেহাল জনজীবন, মানুষের ঘরে হাঁটু জল, ভয়াবহ পরিস্থিতি। জলের তলায় শিলচর শহর সহ শ্রীভূমি শহরের বহু এলাকা। ভারী বৃষ্টিপাতে হাবুডুবু খেতে হচ্ছে শহরবাসীদের। শিলচর শহরের রাজপথ থেকে অলিগলি সবই জলের নিচে। শিলচরের মন্দির দিঘির পাড় Shillongpatti panchayat road, Vivekananda road, national highway point সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে ওঠায় পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বৃষ্টির জমা জল অনেকের ঘরেও স্থান করে নিয়েছে। সীমাহীন দুর্ভোগের মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষের। শিলচরে ভুয়ো খবর রোধে কঠোর অবস্থান, বন্যা পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতি জোরদার জেলা প্রশাসনের। সম্প্রতি কাছাড় জেলার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ চলাকালীন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়ো, বিভ্রান্তিকর এবং যাচাইবিহীন তথ্য প্রচারের প্রবণতা লক্ষ্য করা গেছে, যা জনমনে অকারণ আতঙ্ক এবং বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি প্রশাসনের সমন্বিত ত্রাণ ও উদ্ধার কার্যকে ব্যাহত করেছে।
এই প্রেক্ষিতে দুর্যোগ ব্যবস্থাপনা আইন দুই হাজার পাঁচের ধারা ত্রিশ এবং চৌত্রিশ অনুসারে জেলা প্রশাসন সামাজিক মাধ্যমে ভুয়ো বা যাচাই না করা তথ্য প্রচারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছেন। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব সহ যে কোনো ডিজিটাল মাধ্যমে এ ধরনের তথ্য ছড়ালে দোষীদের বিরুদ্ধে কঠোর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা এবং একটানা ভারী বৃষ্টির প্রেক্ষিতে কাছাড় জেলার বিভিন্ন এলাকা, বিশেষ করে শিলচর শহরের নিচু অংশে জলাবদ্ধতা এবং বন্যার সম্ভাবনা তৈরি হয়েছে। বরাক নদীর জলস্তর ক্রমাগত বেড়ে চলায় অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জেলাবাসীকে অনাবশ্যক যাতায়াত পরিহার, বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি বন্ধ রাখা, গুরুত্বপূর্ণ জিনিসপত্র উচ্চ স্থানে সংরক্ষণ, শুকনো খাবার, পানীয় জল ও ঔষধ সহ জরুরি কিট প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বন্যাপ্রবণ এলাকার বাসিন্দাদের জন্য সম্ভাব্য স্থানান্তর বা উদ্ধারের বিষয়ে আগাম প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। শিলচর হাফলং রোডে আজ আবার ভয়াবহ ভূমিধসের ঘটনা। বিকেল দিকে আজ এই ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটেছে। এদিকে ধস সরানোর কাজ চালিয়ে যাচ্ছে দুইটি জেসিবি। আটকা পড়েছে অনেক গাড়ি, চলাচল বন্ধ রয়েছে যানবাহনের। হাফলংয়ের জাটিঙ্গার পাশে এই ভূমিধসে যাত্রীগণ অনেক অসুবিধায় পড়েছেন, আটকা পড়েছে শ শ গাড়ি। মিজোরামের লাংটলাই শহরে ধস, পাঁচটি বাড়ি ও একটি হোটেল ধ্বংসস্তূপে পরিণত, অনেকে মৃত্যুর আশঙ্কা। দক্ষিণ মিজোরামের লাংটলাই শহরে রাত দশটা ত্রিশ মিনিটের দিকে প্রবল বৃষ্টির কারণে ভূমিধসের ফলে পাঁচটি বাড়ি ও একটি হোটেল ধসে পড়েছে শুক্রবার। স্থানীয় প্রশাসন জানিয়েছে, এ ঘটনায় বহু মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ঘটনাটি লাংটলাই শহরের সীমান্তবর্তী বাজার ব্যাংক এবং চাঁদমারি এলাকায় ঘটেছে। ধসে পড়া হোটেলটিতে মায়ানমারের কয়েকজন নাগরিক অবস্থান করছিলেন বলে জানা গেছে এবং ধারণা করা হচ্ছে তারা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েছেন। মর্মান্তিক ঘটনা অরুণাচল প্রদেশেও। সে রাজ্যের পূর্ব কামেং জেলার একটি বিধ্বংসী ভূমিধস সাতজন যাত্রীর প্রাণ কেড়ে নিয়েছে। প্রতিকূল আবহাওয়ার মধ্যে একটি পর্বত ধসে পড়েছে এবং বিশাল পাথর একটি চলন্ত যানবাহনের উপর পড়েছে, যার ফলে তা পতিত ধ্বংসাবশেষের ভারে আটকে গেছে। জানা যায়, যানটি পূর্ব কামেং জেলার বানা নামে একটি স্থান থেকে তেরো নম্বর জাতীয় মহাসড়ক দিয়ে জেলা সদর দিকে আসছিল।
সেই মুহূর্তে পাহাড় থেকে পড়ে আসা পাথর ও মাটি রাস্তা বন্ধ করে দেয়। এর ফলে যাত্রীরা বাহনের ভেতরেই প্রাণ হারান। গৌহাটি মহানগরে ভয়াবহ বন্যার পরিস্থিতি, শুধু জল আর জল। অতিমাত্রায় বৃষ্টিতে জলমগ্ন গৌহাটি। আজ সারাদিন অতি থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে গৌহাটিতে। অসমের বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। এই পরিস্থিতিতে অসমের বিভিন্ন এলাকায় বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। এদিকে গৌহাটিতে ভূমিধসে দুই শিশুসহ পাঁচজনের মৃত্যু। গৌহাটি মহানগরের বন্দার অঞ্চলে একটি বিধ্বংসী ভূমিধস ঘটেছে। এই ভূমিধসে দুজন শিশু এবং একজন মহিলার মৃত্যু ঘটে। দুই শিশু খেলার সময় তখন হঠাৎ ভূমিধসে পড়ে। এর ফলে মাটির চাপা পড়ে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটে। প্রায় চার মাস আগে পরিবারটি বন্দার চাপাইদাঙ্গে একটি বাড়ি নির্মাণ করেছিল। মৃত শিশুদের বয়স ছিল চার এবং পাঁচ বছর। মৃত মহিলা পুনম গোস্বামী হিসাবে চিহ্নিত করা হয়েছে। দুই শিশু হল নীলাক্ষী গোস্বামী এবং রঞ্জিতা বড়। দুই শিশুর নিথর দেহ মহিলার সঙ্গে বর্তমানে জিএমসিএইচের মর্গে রাখা হয়েছে। অরুণোদয়ের তালিকায় বিত্তশালীদের নাম, এবার আইনের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি। বঞ্চিত বিধবা প্রতিবন্ধীরা তীব্র ক্ষোভ বরখলায়। অরুণোদয় প্রকল্পের তালিকা প্রকাশ্যে আসতেই বরখলার সর্বত্র ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে। সরকারি গাইডলাইন অমান্য করে বিত্তশালীদের নাম রয়েছে তালিকায়। নবগঠিত চাঁদপুর জিপির একশো বিরানব্বই নম্বর বুথে কেন্দ্রে প্রকৃত সুবিধা প্রাপকদের বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ। বঞ্চিতরা জড়ো হয়ে প্রকাশিত তালিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এবার শেষ খবরটি, বিদেশি পুশব্যাক ও শনাক্তকরণ দুটোই চলবে, সাফ কথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যের ফরেনার্স ট্রাইব্যুনালগুলোতে বিদেশি ঘোষিত হওয়ার পরেও যারা হাইকোর্টে আবেদন করেননি সেই লোকগুলোকেই পুশব্যাক করা হচ্ছে, বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার বক্তব্য, বিদেশি দুই ধরনের, অনেকে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে বাংলাদেশ থেকে। আরেক শ্রেণীর বিদেশি তারা যাদের এফটি বলেছে ডিক্লেয়ার্ড ফরেন ন্যাশনাল বা ডিএফএন। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যে ঘোষিত বিদেশিদের বিতাড়ন করতেই হবে। যারা ঘোষিত বিদেশি কিন্তু হাইকোর্টে এফটির অভিমতকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে আবেদন করেছেন, তাদের পুশব্যাক করার প্রশ্নই উঠে না বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
তিনি এদিকে বৃহস্পতিবার পঁয়ত্রিশ জন বাংলাদেশি ধরা পড়ার কথা জানিয়েছেন কাছাড় জেলায়। এদের পুশব্যাক করা হয়েছে। ক্ষিপ্রতার সঙ্গে বিদেশি চিহ্নিতকরণ করা হচ্ছে। এনআরসির জন্যই এতদিন এই প্রক্রিয়া বন্ধ ছিল। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।